হ্যালো বন্ধুরা, চলে এলাম আজ আবার সকাল সকাল একটা ভিডিও নিয়ে। তা দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঝড় বৃষ্টির জন্য কি অবস্থা, এই যে রাস্তাঘাটের অবস্থা। তা আজকের ভিডিও হচ্ছে ক্ষেপিমা সাউন্ড ভাড়া যাচ্ছে চৈত্রপুর, বর্ধমান চৈত্রপুর, ওই শক্তিগড় বড়শুল ওর আশেপাশেই চৈত্রপুর জায়গাটার নাম। রাস্তার অবস্থা দেখতেই পাচ্ছ, গাড়ি ভিতরে লোড হচ্ছে, গোজানোর ভেতরে ঢুকে গেছে গাড়ি। কালকে দুটো মাল গেছে নিশ্চয়ই জানো, যার জন্য রাস্তা অবস্থা আরও খারাপ ঝড় জলে। তা চলো বন্ধুরা ভিতর দিয়ে যাওয়া যাক। দেখতেই পাচ্ছ মালটা লোড হচ্ছে, ভিতর দিয়ে যাওয়া যাক দেখি।
জলদি জলদি।
বল না, তিন তিন সাড়ে তিন পাঠাতে বল।
বল, আমরা এখন এসে পৌঁছে বিশাল রাস্তা।
এই যে দেখতে পাচ্ছ
অমিত বলছে হুজুর পরে মাইক নিয়ে পৌঁছে গেল।
চৈত্রপুরের বন্ধুরা সব মাল লোড করছে।
হ্যাঁ, হুজুর পরে তুই আমাদেরকে করে মালাটা
দেখো।
এই দেখছো বন্ধুরা সব মাল লোড করছে।
এই একজন করছে কালকে কম্পিটিশন
একটু রসা নিয়ে নাও, একটু টান দেবো। কি কি মাইক এনে
চলো বন্ধুরা, তোমাদের কি পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে বলে দাও একটু সবাইকে,
মা ওলাই চণ্ডী পুজো উপলক্ষে।
একটু নেমন্তন্ন করে দাও।
মহারাজনী পুজোর উপলক্ষে ভাড়া যাচ্ছে।
সবার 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 নিমন্ত্রণ, সবাই নিমন্ত্রণ আসবে।
সবাইকে নেমন্ত্রণ দিলে সবাই আসবে। কালকে কম্পিটিশন আছে, বেঙ্গল কিং আছে, ভাই ভাই আছে, ডিজে হবে নারী শক্তি, আঠেরো আঠেরো আছে, মা কালেশ্বরী সাউন্ড, এই খেপিমা।
নাই সত্যি আঠেরো আঠেরো লোকে কি বলবে রে?
চলো বন্ধুরা, কাল দুপুরবেলা পজিশন রোড শো কম্পিটিশন মা ওলাইচণ্ডী পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে চৈত্রপুর। এই দেখছো মাল লোড হচ্ছে।
তোকে কেউ বলতে বলেনি, তুই ছুটে এলি।
চলো গোডাউনের ভেতরটা যাওয়া যাক।
গলা শুকিয়ে গেছে, আমার কথা বলা দরকার নেই।
বলছে তোর গলা শিখেছে, কথা
হ্যাঁ তো হয়ে গেছে, ছাড়বে এবার।
তুই ইয়ে বইটা মারতে দে।
এই দেখছো
হ্যালো ভাই, দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি।
দে দে, হরিজন ছেলেটাকে দেখা, হরিজন ছেলেটাকে। এই শান, এই হুকটা মারতে বল। আয় দেখ, আয় দেখ, দেখে নে। গুড ভবিষ্যতে ভাড়া করবি, আমরা ঘুরে ঘুরে তুলে নিয়ে যাবি মাইকেতে।
লঙ্কন কালা ব্যাগ কোনটা রে?
টপি দেখে নে, টপি দেখে নে, টপি দেখে নে, কত আছে খালি।
বাঁধাবাঁধি চলছে। এরপর চোঙ, এই যে দেখছো র্যাকের ওপর চোঙ রাখা আছে, র্যাক থেকে নামবে, লোড হয়ে যাবে, দেখতে পাবে। এরপর চৈত্রপুর দুদিনে ভাড়া আছে। তা কালকে রোড শো পজিশন কম্পিটিশন মা ওলাইচণ্ডী পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে।
আমার চুলের কাটটা
এই দেখছো। তা বন্ধুরা সবাইকে একটা কথা বলি, এই বোলেরো গাড়ি নিয়ে আসবে সবাই।
ভালো করে ভালো করে বল।
এরপর থেকে যারাই মাল ভাড়া করবে তারাই নিতে আসবে।
ওই বলেগা
সবাই, সবারই উদ্দেশ্যে জানানো হচ্ছে দুঃখের সহিত যে বোলেরো গাড়ি নিয়ে আসবে। ট্র্যাক্টর আজ থেকে বন্ধ, ট্র্যাক্টরে মাল আমাদের অপারেটর লোড করতে চাইছে না। দয়া করিয়া আর কেউ ট্র্যাক্টর নিয়ে আসবেন না। এই যে রাস্তার পরিস্থিতির জন্য ট্র্যাক্টর আমাদের বন্ধ করতে হচ্ছে, ঠিক আছে। সবাই বোলেরো গাড়ি নিয়ে আসবে কিংবা অন্য কোনো গাড়ি চিন্তা করবে, কিন্তু ট্র্যাক্টর নিয়ে আসবে না। চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় করবো না, আজকে ভিডিও এই পর্যন্ত। মালটা একটু লোড করতে হবে হাতাপাতি, চৈত্রপুর দেখতে পাবে এরপর কালকে। চলো বন্ধুরা।
বাজা ওখানে বাঁধবি নাকি? ওখানে বাঁধবি? ব্যান্ডটা ওখানে।